Hello viewers, welcome to learn for teacher. তো এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল, অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো যে স্টেট কাউন্সিলিং কিন্তু শুরু হয়ে গেছে। এখানে যে নোটিশটা তোমাদেরকে দেখিয়ে দেবো সেটা হচ্ছে ঝাড়গ্রাম ডিপিএসসি। ঝাড়গ্রাম ডিপিএসসি থেকে কিন্তু নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটদের স্টেট কাউন্সিলিংয়ে সিলেক্টেড হয়েছে এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পেয়েছো, তাদের কিন্তু খুব শীঘ্রই তোমাদের স্কুল চয়েস হবে বা তোমরা এই অ্যাপয়েন্টমেন্ট লেটার পেতে চলেছো। এখানে কিন্তু সমস্ত নোটিফিকেশনে বলা হয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে কোথা থেকে? জলপাইগুড়ি। তো সরি, এটা ঝাড়গ্রাম ছিল না, এটা জলপাইগুড়ি ছিল, আমার একটু বলতে মিস্টেক, ঠিক আছে। তো এটা ছিল কি জলপাইগুড়ি। তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে কিন্তু নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। এছাড়াও এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচ তিন দু হাজার চব্বিশ ডেটটা দেখে নাও, পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটার সময়, সকাল দশটার সময় পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে তোমরা প্রত্যেকে কিন্তু তোমাদের নিজের নিজের যে ডিপিএসসি রয়েছে, অর্থাৎ জলপাইগুড়ি যে ডিপিএসসি রয়েছে সেখানে কিন্তু চলে যাবে। অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা স্টেট কাউন্সিলিংয়ে তোমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পেয়েছো, তারা প্রত্যেকে পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটার সময় তোমরা অবশ্যই ডিপিএসসিতে চলে যাবে। সঙ্গে তোমাদেরকে নিয়ে যেতে হবে তোমাদের টেট পাস সার্টিফিকেট নিয়ে যেতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, তারপরে রেজাল্ট তোমাদেরকে নিয়ে যেতে হবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং মার্কশিট তোমাদেরকে নিয়ে যেতে হবে, সঙ্গে কাস্ট সার্টিফিকেট যদি থাকে অবশ্যই নিয়ে যেতে হবে, তোমাদের ডিএলএডের যে ফাইনাল ইয়ারের যে মার্কশিট ছিল সেটা কিন্তু নিয়ে যেতে হবে, সঙ্গে তোমাদেরকে আধার কার্ড ছবি নিয়ে যাবে, ঠিক আছে। সঙ্গে তোমরা আরও দু কপি পাসপোর্ট ছবি নিয়ে যাবে। তো এইগুলো কিন্তু প্রত্যেকে কিন্তু জেরক্স কপি নিয়ে যাবে সেলফ অ্যাটেস্টেড সমেত। তোমাদেরকে অবশ্যই আর একটা জিনিস ইনফরমেশন দিয়ে দিই, এখানে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে দেখো, office of the chairman district primary school council, Noor Manzil building, D B C road, Jalpaiguri. বোঝা গেল? অর্থাৎ এখানে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু তোমরা প্রত্যেকেই সময় মতো পৌঁছে যাবে। তো প্রত্যেকেই স্বাগত। আগামী দিনের আগামী কর্মজীবনে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর বাকি নোটিশগুলো আমি পেলেই তোমাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দেবো। তো যারা অবশ্যই নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকে বেল আইকনে অবশ্যই ক্লিক করো। Thank you.